প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আপনাদের মাঝে নিয়ে আসছি আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের। তো এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। বন্ধুরা, আজকে দেখাচ্ছি কীভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইন আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে। তো পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা 52টি, গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড 20, বয়স সীমা 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এসএসসি পাশ হলেই হবে, আর কোনো যোগ্যতা অভিজ্ঞতা লাগবে না। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো dphc.teletalk.com.bd। আবারও বলছি, dphc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের সময় শুরু 29/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ 27/2/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর টেলিটক প্রিপেড নাম্বার থেকে ফি পেমেন্ট করতে হবে পরীক্ষার ফি বাবদ। তো এই পদের জন্য 56 টাকা ফি পেমেন্ট করতে হবে সার্ভিস চার্জ বাবদ। তো বন্ধুরা, এই পদে আবেদন করার জন্য 28/1/2025 তারিখ থেকে সর্বোচ্চ 32 বছর এবং সর্বনিম্ন 18 বছর হতে হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।